নরসিংদীর পলাশে তৌহিদ মেমোরিয়াল হাইস্কুলের অবসরপ্রাপ্ত সিনিয়র শিক্ষিকা মরহুমা কিশোয়ার সুলতানাসহ মৃত সকল ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, ম্যানেজিং কমিটির সদস্য ও কর্মচারীদের স্মরণে স্মরণসভা ও দোয়া মাহফিল করেছে বিদ্যালয়টির প্রাক্তন ছাত্রছাত্রী অ্যাসোসিয়েশন। আজ শনিবার বিকেলে সুলতানপুর তৌহিদ মেমোরিয়াল স্কুল মাঠে এই স্মরণসভা ও দোয়া মাহফিল করা হয়। অ্যাসোসিয়েশনের সভাপতি মোক্তার হোসেনের সভাপতিত্বে ও যুগ্ম সম্পাদক হানিফ মিয়ার সঞ্চালনায় স্মরণসভায় বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমির হোসেন, স্কুল ম্যানেজিং কমিটির ভাইস চেয়ারম্যান আনোয়ার হোসেন ভূঁইয়া, অ্যাসোসিয়েশনের উপদেষ্টা আমজাদ হোসেন, সাধারণ সম্পাদক জহিরুল হক, চরসিন্দুর শহীদ স্মৃতি ডিগ্রি কলেজের সভাপতি আবু বকর সিদ্দিক সহ বিভিন্ন নেতৃবৃন্দ। এ সময় বক্তারা অবসরপ্রাপ্ত সিনিয়র শিক্ষিকা কিশোয়ার সুলতানা সহ বিদ্যালয়টির মারা যাওয়া সদস্যদের স্মৃতিচারণ করেন। এ সময় মরহুমার পরিবারের সদস্য সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও প্রাক্তন শিক্ষার্থী সহ অভিভাবকরা উপস্থিত ছিলেন। স্মরণসভা শেষে সকল বিদেহী আত্মার মাগফেরাত কামনা করে দোয়া মোনাজাত করা হয়।
আল্লাহ যারা বিগত হয়ে গেছে মাওলা, প্রত্যেক মেহেরবানি করে মাওলা তাদের প্রত্যেককে আপনি ক্ষমা করে।